বন্ধুরা, আজকে 3 এবং 4 থেকে হাতি মানে Elephant আঁকা শেখানো হবে। দেখো 3টা তোমাদের এইভাবে 3টা লিখতে হচ্ছে। 3টা লিখে 4টা ঠিক একটু নিচে মানে কেরাচি করে লিখতে হচ্ছে। এখন 3-র এই পোর্শন থেকে টেনে দিয়ে যে হাতের শুঁড়ের অংশটা আমাদের করে নিতে হবে, আর এই 3-র নিচের অংশ থেকে মুখটা বার করলে এইভাবে সুরটাকে কমপ্লিট করতে হবে। এটা সুরের অংশটা হয়ে গেল। এখন আমাদের এখান থেকে হাতের দাঁতটাকে এই পোর্শনের কাজটা সারা করে দিতে হবে। হাতের দাঁত হয়ে গেল, আর ওই দিকের দাঁতটা একটু বার করে দেওয়া হলো। এখন দেখো এই পিঠের এই পোর্শন থেকে আমাদের পিঠটাকে বার করে দিতে হবে। আর এই জায়গার থেকে হাতের পায়ের অংশটা আমাদের টেনে নিতে হবে। আর এই ফোরের এই জায়গা থেকে পায়ের অংশটা বের করে নেওয়া হলো। এ হয়ে গেল হাতের পা। আর সামনের পাটা এখান থেকে একটু বার করে নিয়ে এইখান থেকে একটু তুলে দেয়া হলো, সামনের পা হয়ে গেল। এখন পেছনের পাটাকে আমাদের কমপ্লিট করতে হবে। দেখো একটু নামিয়ে নিয়ে সমান করে নিয়ে এই জায়গার থেকে বের করে নিয়ে এই নামিয়ে দেওয়া হলো। ব্যাস হয়ে গেল আমাদের হাতের পিছনের পা। আর একটা পা একটু এই দিক থেকে এইভাবে বার করে নেওয়া হলো। এবারে পায়ের নখগুলোকে দুটো এমনি করে দেখিয়ে দেওয়া হলো। এগুলো হাতের পায়ের নখ। এখন আমাদের চোখ আর কানের কিছু অংশ আমাদের সেরে দিতে হবে। চোখটা এই জায়গাটাই ছোট, বাস চোখ হয়ে গেল। এখন দুটো একটা এবার সুঁড়েতে দাগ দিয়ে দিলে ভালো হয়।
আর পিঠে একটা গালিচা, মানে যেটাই মাউথ বসে থাকে সেইটাকে এইভাবে একটু করে দিলে জিনিসটা পিঠের ফাঁকা অংশটা একটু ভরাট হয়ে যায়। হয়ে গেল। তাহলে আমাদের 3 এবং 4 থেকে হাতির চিত্র অঙ্কন হয়ে গেল।